এই স্টকগুলিতে বিনিয়োগ করলে আসতে পারে বড়সড় রিটার্ন। জেনে নিন সঞ্জীব ভাসিন কী বলছেন। বর্তমানে share market এ নতুন কোন স্টক ক্রয় করবেন কি না, সেই নিয়ে দ্বন্দ্বে রয়েছেন বিনিয়োগকারীদের একাংশ। কিন্তু আপনি কি এই সপ্তাহে কোন স্টক কেনার পরিকল্পনা করছেন? তাহলে এই স্টকগুলি আপনাকে এনে দিতে পারে ভালো রিটার্ন। জেনে নিন কি পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞ সঞ্জীব ভাসিন। বছরের শেষ দিকে এসেও বর্তমানে একটি আকর্ষণীয় অবস্থা বজায় রয়েছে দেশের শেয়ার বাজারে। বড়দিনের উৎসবের আগে বহু বিনিয়োগকারী নতুন স্টক কেনার জন্য বাজারের উপরে নজর রাখছেন। কিন্তু সঠিক বিনিয়োগের মাধ্যমে উচ্চ রিটার্ন অর্জন করতে চাইলে অবশ্যই বর্তমানে বাজারের সার্বিক পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। একই সঙ্গে জানা প্রয়োজন কোন কোন স্টক বাজারে একটি ভালো অবস্থানে রয়েছে। এই বিষয়গুলিতে স্পষ্ট ধারণা থাকলেই উচ্চ মুনাফা অর্জনের সুযোগ বৃদ্ধি পায়। বর্তমান বাজারে কোন কোন স্টক বিনিয়োগের জন্য ভালো বিকল্প হয়ে উঠতে পারে, সেই প্রসঙ্গে নিজের মতামত জানিয়েছেন আইআইএফএল সিকিউরিটিজের ডিরেক্টর সঞ্জীব ভাসিন। কি জানিয়েছেন তিনি? একদিকে বাজার অত্যন্ত ইতিবাচক অবস্থানে রয়েছে, কিন্তু আবার একইভাবে বিনিয়োগকারীরা ধাক্কার সম্মুখীনও হয়েছেন। বর্তমান বাজারে এই মুহূর্তে কি অবস্থান রয়েছে, এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, আমরা স্পষ্টভাবেই বিনিয়োগকারীদের সতর্ক করে দিচ্ছি যে মিড ক্যাপের বৃদ্ধি খুব একটা টেকসই ছিল না। এই বিভাগে একটি তীক্ষ্ণ সংশোধন প্রয়োজন এবং আপনি একদিনেই তিন পাঁচ শতাংশের তীক্ষ্ণ সংশোধন পেয়েছেন। কিন্তু এখানেই হারিয়ে যাওয়ার প্রবল একটি সম্ভাবনা বর্তমান রয়েছে। মিউচুয়াল ফান্ডগুলি নগদ অর্থের উপরে বসে রয়েছে এবং তারা বাজারে সময় দেওয়ার চেষ্টা করছে। এই বিষয়টি দুর্ভাগ্যজনক এবং সেই কারণেই ফান্ডগুলি এখন সংশোধনের দিকে ঝুঁকছে। এখনও আমি মনে করি উপরের দিকে তাকানোর সুযোগ রয়েছে। আমি আশা করি না যে ডলার এত দ্রুত লেনদেন শুরু করবে। এখন যদি আগামী দুই সপ্তাহের মধ্যে কোন কারণে ডলার এক শূন্য শূন্য এ ব্রেক করে তাহলে পরিস্থিতির উন্নতি হবে। উদীয়মান বাজারগুলি উন্নতির শীর্ষ স্তরে গিয়ে পৌঁছাবে এবং বিনিয়োগকারীরা ঠিক যেমন ভাবছেন, বিদেশি প্রবাহ তার থেকেও বেশি গতিশীল হয়ে উঠবে। আমি বাজার নিয়ে খুবই আত্মবিশ্বাসী এবং আমার মতে এটা ইতিবাচক অবস্থানেই থাকবে। চীনের প্রত্যাবর্তন এখন ইঙ্গিত দিচ্ছে যে কমোডিটিস শক্তিশালী অবস্থানে রয়েছে। কোন কোন স্টকগুলি বর্তমান বাজারে বিনিয়োগের জন্য ভালো অবস্থানে রয়েছে, এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, কমোডিটিস বা পণ্য ফিরে আসার বিষয়টি বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত ইতিবাচক বিষয়। ইস্পাতের দাম বর্তমানে শীর্ষস্তরে গিয়ে পৌঁছেছে। এই খাতে টাটা স্টিল স্পষ্টভাবেই একটি আউটপারফর্মার হতে চলেছে। এই ক্ষেত্রে যদি আপনি বিনিয়োগ করতে চান, এই স্টকটি আপনাদের জন্য শীর্ষ বাছাই হওয়া উচিত।
বাজেটের আগে আপনি টাটা স্টিলে এক সাত শূন্য টাকা দেখতে পাবেন। আমার মতে ভালো রিটার্ন অর্জন করতে হলে অবশ্যই এই স্টকটির উপর লক্ষ্য রাখুন। আমার চোখে দ্বিতীয় ভালো বিনিয়োগের স্টক হতে চলেছে অশোক লেল্যান্ড। বার্ষিক হারে এই সংস্থার বাণিজ্যিক গাড়ির বিক্রি ক্ষেত্রে নয় বৃদ্ধি লক্ষণীয় হয়েছে। এই সমস্ত বিষয়গুলির উপর লক্ষ্য রেখে টাটা স্টিল ও অশোক লেল্যান্ড এই বিনিয়োগের বাজারে আমার জন্য বিনিয়োগের শীর্ষ দুই বিকল্প। অন্যদিকে ট্রেডিংয়ের ক্ষেত্রে এইচডিএফসি এবং রিলায়েন্স এখন বড় হেভিওয়েট স্টক, যা সূচককে দুই এক পাঁচ শূন্য শূন্য এবং তার থেকেও উচ্চ স্তরে যেতে পারে। এই কোম্পানির আইপিওতে ধামাকাদার রিটার্ন। তালিকাভুক্তির দিনে প্রিমিয়াম মিলল নয় আট। আইপিওর সাবস্ক্রিপশনের সময় মিলেছিল দুর্দান্ত সাড়া। আজ বাজারে ডেবিউয়ের সময় তারই প্রতিফলন দেখা গেল। মঙ্গলবার ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে নয় আট শতাংশ প্রিমিয়ামে তালিকাভুক্ত হল মারিসন্স জুয়েলার্স। এদিন কোম্পানিটি নেসেতে এক শূন্য নয় টাকায় তালিকাভুক্ত হতে দেখা যায়। জানা গিয়েছে, কোম্পানিটির আইপিওর ইস্যুর উপরের ব্যান্ড ছিল পাঁচ পাঁচ টাকা। অন্যদিকে বম্বে স্টক এক্সচেঞ্জে এই কোম্পানির শেয়ার আট নয় শতাংশ প্রিমিয়ামে এক শূন্য তিন নয় টাকায় তালিকাভুক্ত হয়। এই ইস্যুটি নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে উৎসাহ ছিল। স্বভাবতই গ্রে মার্কেটেও আকর্ষণীয় প্রিমিয়াম দেখা গিয়েছিল। আইপিও ঘোষণার পর থেকে গ্রে মার্কেটে এই কোম্পানির ইস্যু মূল্যের তুলনায় প্রায় এক শূন্য শূন্য শতাংশ প্রিমিয়াম মিলেছিল। জানা গিয়েছে, এই কোম্পানির আইপিওর আকার ছিল প্রায় এক পাঁচ এক কোটি টাকা। আইপিওটি প্রায় চার সাত চার চার লক্ষ আবেদন পেয়েছিল। সম্প্রতি টেরে টেকনোলজিস এর আইপিও সাত পাঁচ লক্ষ আবেদন পেয়েছিল। এর আগে ওয়েক এর আইপিও পাঁচ শূন্য লক্ষ আবেদন পায়। এরপরই আইপিওতে প্রাপ্ত আবেদনের সংখ্যার নিরিখে তৃতীয় সর্বোচ্চে রয়েছে মারিসন্স জুয়েলার্স। সাবস্ক্রিপশন। জয়পুর কেন্দ্রিক এই গয়নার কোম্পানির ইস্যুটি সামগ্রিকভাবে এক পাঁচ নয় ছয় এক বার সাবস্ক্রাইব করা হয়েছিল। কোয়ালিফায়েড ইনস্টিটিউশনাল ইনভেস্টর এবং নন ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের বিভাগে এক পাঁচ সাত চার শূন্য ও দুই তিন তিন নয় একবার সাবস্ক্রিপশন মিলেছিল। জানা গিয়েছে, খুচরা বিভাগে এক দুই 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 আট বার সাবস্ক্রিপশন মিলেছে। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, এই কোম্পানির ইস্যু থেকে মেলা অর্থের মধ্যে পাঁচ আট কোটি টাকা দিয়ে ঋণ পরিশোধ করা হবে। কার্যকরী মূলধনের জন্য সাত এক কোটি টাকা খরচ করা হবে। বাকি অর্থ এই কোম্পানি কর্পোরেট কাজে ব্যবহার করবে। জানা গিয়েছে, এই সংস্থা জয়পুরের একটি hyper local jewellery retail chain.
সংস্থার একটি ফ্ল্যাগশিপ সহ চারটি শোরুম রয়েছে। কোম্পানিটি দেশজুড়ে থার্ড পার্টি সরবরাহকারীদের কাছ থেকে গয়না সংগ্রহ করে। কোম্পানিটি মূলত সোনা, হিরে এবং কুন্দনের গয়না বিক্রির সঙ্গে যুক্ত। এই কোম্পানির পণ্যের পোর্টফোলিওতে তিন লক্ষেরও বেশি গয়নার নকশা রয়েছে। এর মধ্যে রয়েছে সোনা, হিরে এবং অন্যান্য গয়না। সূত্রের খবর, দুই শূন্য দুই তিন দুই চার সালের জুনের কোয়ার্টারে এই কোম্পানির আয়ের পরিমাণ ছিল আট ছয় সাত কোটি টাকা। লাভ হয়েছিল প্রায় পাঁচ চার সাত কোটি টাকা। দুই শূন্য দুই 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 তিন সালে এই কোম্পানির অপারেশন থেকে আয় এক ছয় শতাংশ বেড়ে হয়েছে প্রায় তিন ছয় ছয় কোটি টাকা। অন্যদিকে লাভের পরিমাণ পাঁচ এক শতাংশ বৃদ্ধি পেয়ে হয় প্রায় দুই দুই এক নয় কোটি টাকা।